বেজে গিয়েছে লোকসভা নির্বাচনের দামামা। বাংলায় ভোটের প্রচারে এবার রাজ্যে এলেন ত্রিপুরা রাজ্যের ক্রীড়া সমাজ কল্যাণ শিক্ষা এবং শ্রমমন্ত্রী টিঙ্কু রায়। তার সঙ্গে উপস্থিত ছিলেন ঝাড়গ্রামের জেলা সভাপতি তুফান মাহাতো, রাজ্য নেতৃত্ব সোনালী মুর্মু এবং উমেশ রায়। আজ সারা দিন ধরেই চলে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে নানান কর্মসূচি। প্রথমেই তারা ঝাড়গ্রামের গুপ্তমণি মন্দিরে পুজো দেন, তারপরেই শিমলি গ্রামে উপভোক্তাদের সঙ্গে সারেন জনসংযোগ যাত্রা। এরপরে শিমুলডাঙ্গা গ্রামে জনগোষ্ঠী মিলন এবং চুপকা গ্রামে কৃষকদের সঙ্গে নেতৃত্বের বৈঠকে বসেন তারা। এর পাশাপাশি তারা ঝাড়গ্রাম সাংগঠনিক জেলার গোপীবল্লভপুর বিধানসভার অন্তর্গত শিমলি গ্রামের লাভার্থী সম্পর্ক অভিযান এবং মাতৃশক্তিদের সঙ্গে বার্তালাপ করেন। এদিনের কর্মসূচিতে ত্রিপুরা রাজ্যের মন্ত্রী টিঙ্কু রায় সহ ছিলেন ঝাড়গ্রাম জেলা বিজেপি সাধারণ সম্পাদক মণিচাঁদ পানি।
দেখুন, আজকের ক্যাম্পেনিংটা ছিল আমাদের লাভার্থী সম্পর্ক অভিযান। মোদিজির যে জল জীবন মিশন বা উজ্জ্বলা যোজনার গ্যাস, বাড়ি বাড়িতে টয়লেট নির্মাণ, প্রধানমন্ত্রী আবাস যারা পেয়েছে তাদের সঙ্গে সম্পর্ক করা। তো আমরা তো ভেবে আসছিলাম যে এখানে আজকে এই শিমুলডাঙ্গায় যাদের বাড়িতে যাব, এরকম দু চারটা বাড়িতে যাব প্রধানমন্ত্রী আবাস যারা পেয়েছেন, কিন্তু এখানে এসে প্রধানমন্ত্রী আবাস তো দেখতে পাইনি, কিন্তু মানুষের কান্না পেয়েছি যে মানুষ বলছে যে প্রধানমন্ত্রী আবাসগুলো শুধু এখানে বড় বড় লিডার যারা রয়েছে, যারা নেতারা তৃণমূলের যারা নেতৃত্ব দিচ্ছেন, তারা সেই ঘরগুলো পেয়েছেন। গরিব মানুষ যারা, যাদের সত্যি দরকার ঘরের, তারা সেই ঘরগুলো পাননি।
ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।